বছরে আমরা বাঙালিরা এই দিনটার অপেক্ষায় থাকি, কখন আসবে, কখন কেনাকাটা করব, অনেক আনন্দে থাকবো। কিন্তু কোনো অংশে এইবার পুজোটা একটু অন্যরকম, তাই না? সবাই তো জানোই আরজিকরের ঘটনাটা নিয়ে। হ্যাঁ, তবুও কোনো অংশে আমাদের অপেক্ষাটা একটু ভালো করে কাটানোর জন্য শপিংটা করতে গেলাম। শুভ সকাল বন্ধুরা, কোনো একটা শ্যুটের জন্য আমি বর্ধমান ছিলাম রাতের বেলাটা, মানে লোপাদির বাড়ি, তাই আমার কলকাতার রুমে যাওয়ার হয়ে ওঠেনি। তো সকালবেলা বেরিয়ে পড়লাম, আজ আবার আমি যাচ্ছি কোচবিহারের বাড়ি। হ্যাঁ, ইচ্ছে ছিল কলকাতার দুর্গাপূজা, দুর্গা ঠাকুরগুলো দেখার জন্য, তার কারণ এবারই আমার কলকাতাতে ফার্স্ট টাইম দুর্গাপূজা। কিন্তু কোনো অংশে না আমার মনে হলো না ফ্যামিলির সাথে কাটানোটা আমার মনে হয় ঠিক হবে, তাই না? খুব সবাই আমাকে বলেছে যে কলকাতাতে তুই থাকছিস, এবার কলকাতার দুর্গা ঠাকুরটা দেখ। কিন্তু কোনো অংশে বললাম না বাড়ি যাওয়ার ইচ্ছে করে। দেখো, আমরা যতই না কাজ করি সারাটা বছর, কিন্তু এই একটা উৎসবের জন্য আমরা সকল বাঙালিরা কিন্তু ওয়েট করি। আমাদের মনে হয় না একটু যদি ফ্যামিলির সাথে টাইমটা স্পেন্ড করা যায়। আর জানি জানি আগের দুর্গাপূজার ফিলিংসটাই অন্যরকম ছিল, সেই জিনিসগুলো আর এখন খুঁজে পাওয়া যায় না। আগে কতই না মজা হতো মহালয়ার সময়, এখন না সেই মজাগুলো আর খুঁজে পাই না। চলো এবার আমি একটু এসপ্লানেটে চলে আসলাম। আমার কিছু পুজোর শপিং বাকি ছিল, যার জন্য এবার বাজার করতে করতে আমার আগেকার দুর্গাপূজার কিছু ফিলিংসগুলো তোমাদের সাথে শেয়ার করা যাক। যখন দিদির বিয়ে হয়নি, আমিও ছোট ছিলাম, আর আমাদের গ্রামে তখন কারেন্ট ছিল না। হ্যাঁ, একটা বাড়িতে ওই ইনভার্টার ছিল এবং কারেন্টেরও বন্দোবস্ত ছিল। সেই বাড়িতে আমরা ভোরবেলা উঠে পাড়ার সবাই, মানে পাড়ার আমাদের বয়সের যতগুলো মেয়ে ছিল সবাই মিলে ওই বাড়িতে যেতাম মহালয়া দেখতে। সেই আর দিনগুলো ফিরে আসবে বলো? আবার যারা জামা কিনতো, মানে দুর্গাপুজোতে তো সবাই নতুন জামা কিনতো, কিন্তু যে ফার্স্ট জামা কিনতো তার জামা দেখার জন্য আমরা সবাই ভিড় করতাম। সেই দিনগুলো আর ফিরে পাওয়া যাবে না। আর দুর্গাপূজার সেই একবার জামা কেনার জন্য আমাদের এতটা আনন্দ ছিল, তার কারণ বছরে আর সেরকম লেভেলের জামা কিনতে পারতাম না। আর এখন বছরে তো অনেক অনেক জামা কিনি, সেই জন্য দুর্গাপূজার সেই জামা কেনার সেই অ্যাম্বিয়েন্সটা আর খুঁজে পাই না, মানে সেই ফিলটা আর হয় না। সত্যি দিনগুলো কি আদৌ আবারও যদি ফিরে আসতো কতটাই না মজা হতো বলো? একই মত।
Two thousand years later.
তো গাইস, কেমন আছো সবাই? আমি পুরো শেষ হয়ে গেছি বন্ধুরা, আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো। আমি গিয়েছিলাম একটু বাজারে, ও বাপরে মরে গেলাম সত্যি। এখন আবার ট্রলি গুছিয়ে বাড়ির জন্য রওনা দিতে হবে।
তো বন্ধুরা, আমি গিয়েছিলাম পুজোর বাজার করতে। হ্যাঁ বন্ধুরা, পুজোর বাজার করতে গিয়েছিলাম। আমি কি কি কিনেছি পুজোতে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি। আমারটা চলো বাদ দাও, ভাইকে এবং আয়ুষকে আমি আগেই দিয়ে দিয়েছি দিদির হাত থেকে, সেটা তোমরা জানোই। আমি টাকা পাঠিয়ে দিয়েছিলাম, ভাইকে কিনে দিয়েছে দিদি আর আয়ুষকে কিনে দিয়েছে আমার তরফ থেকে। আর হচ্ছে পাপাকে আমি বলেছি যে পাপা এখান থেকে কি আমি ড্রেস মানে তোমার জন্য প্যান্ট নিয়ে যাব? তো পাপা বললো না, এখান থেকে নিস না, আমি ওখান থেকে কিনে নেব, এখান থেকে নিয়ে গেলে আবার ছোট বড় হবে। তো মার জুতোর সাইজ আর আমার জুতোর সাইজ যেহেতু এক, সেই জন্য আমি মাকে যে এই জুতোটা কিনে দিয়েছি, দেখতেই পাচ্ছ, এই যে জুতোটা কিনে দিয়েছি। আর খুব তাড়াহুড়োতে বাজার করেছি বন্ধুরা, রীতিমতন আমার সময় ছিল না হাতে। আর হচ্ছে আমি এমনি নর্মাল একটা জুতো কিনেছি, নর্মাল পরার জন্য, সবসময় পরার জন্য। এই যে এই জুতোটা কিনেছি নর্মাল সবসময় পরার জন্য, খুব স্টাইলিশ, এইসব জুতোগুলো খুব স্টাইলিশ, খুব ভালো লাগে। আর বাজারে কি মানে গিয়ে আর বাজারে গিয়ে এই অবস্থা, মানে কোনটা রেখে কোনটা যায়। আর আমি একটা খুব সুন্দর জিনিস কিনেছি, সেটা আমি পরবর্তীতে দেখাচ্ছি। আর আমি একটা কুর্তি কিনেছি, ঠিক আছে, সকালবেলা এমনি পরে যাওয়ার জন্য, মণ্ডপে যাওয়ার জন্য আমি একটা জাস্ট নর্মাল কুর্তি কিনেছি, যাতে সকালবেলা আমি পরে যেতে পারি। এই যে খুব বেরিয়েছে জানো তো, এই কুর্তিগুলো খুব বেরিয়েছে, খুবই বেরিয়েছে। আমাকে একটু খাপাতে হবে, বাড়িতে গিয়ে নিয়ে যায়, মাকে বলবো একটু খাপিয়ে দিতে, মা একটু খাপিয়ে দেবে, ব্যাস হয়ে গেল। আর হচ্ছে আমি আজকে এই নিয়ে এসেছি এই ব্যাগটা, আমার এত ভালো লেগেছে না, আর হোয়াইটের প্রতি না একটা আলাদাই আমার অ্যাট্রাকশন, আমি বলতে পারবো না। এই যে এখানে এটা তো একটা বেল্ট দিয়েছে, এটা ছোট বড় তোমরা করতে পারবে, আর এইটা দিয়েছে। আর এই যে ব্যাগটা, আর ব্যাগের মধ্যে কি কি যে ঢুকিয়ে রাখে না, সিরিয়াসলি, মানে ব্যাগটাকে ফোলাবার জন্য এত কিছু ঢুকিয়ে রাখে বলার মতো না। দেখো তো কত কিছু ঢুকিয়ে রেখেছে ব্যাগের মধ্যে, ইস কি দরকার এত কিছু ঢোকানোর, আরো ঢুকিয়েছে বাপরে। হ্যাঁ বাস সিম্পল এইটুকু ব্যাগ, আবার এত কিছু ঢোকাতে হয়। এই যে এত কিছু দেখো কেমন হয়েছে ব্যাগটা অবশ্যই বলো, আমার তো হেভি লেগেছে ব্যাগটা, খুব স্টাইলিশ একটা ব্যাগ, খুব স্টাইলিশ। আর আমি ফ্লিপকার্ট থেকে একটা ড্রেস কিনেছি, সেই ড্রেসটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন আর সেই ড্রেসটা দেখাবো না, জাস্ট ফটোটা দেখে রাখো। আমি ড্রেসটা পরবর্তীতে যখন পরবো তখন তোমাদের সাথে দেখাবো।
তো বন্ধুরা, পুজোতে সবাই আমাকে বলছিল যে দিদি ভাই বাড়ি যাবে না, বাড়ি যাবে না। এই তো বাড়ি যাওয়ার জন্য প্যাকিং করছি, মানে গোছাচ্ছি, বাড়ি যেতে হবে তো নাকি। কিন্তু কি থেকে কি নেবো আমি সিরিয়াসলি বুঝতে পারছি না। চলো আগে মানে ভালো জামাগুলোই ঢোকানো যাক। চলো ভালোভাবে আমার এই ছোট্ট মোট্ট কিউট ট্রলিটা গুছিয়ে নেওয়া যাক। আর আমি না গোছানোর টাইমে না ক্যামেরা অন করে যদি গুছাই তাহলে আমার মনে হয় আমি কি যেন নিয়ে নি আর কি যেন ঢুকিয়েছি, মানে এরকম আমার ফিলিংস হয়, জানি না তোমাদের সাথে হয় নাকি। মোহব্বত দিল কা সুকুন হ্যায় এতবার, মোহব্বত দিল কে করার হ্যায়। আমার গান তোমরা শুনে নিয়েছো, জানি একদম খুবই বাজে গাই, কিন্তু ওই কাজের ফাঁকে ফাঁকে একটু গুনগুন করতে না খুব ভালো লাগে। তোমাদেরও সেম ভালো লাগে নাকি বলো তো একটু, আমার জানতে ইচ্ছে করছে।
A few moments later.
আজ আমি একটু আগেই বেরিয়েছি। আজকে আমার উত্তরবঙ্গ ট্রেন ছিল সাতটা চল্লিশে, আমি একদম ছটার আগে বেরিয়েছি। তার কারণ এত বৃষ্টি হচ্ছিল, আর যাদবপুর জায়গাটা না একটু নিচু জায়গা, তো অল্প বৃষ্টি হলেই না জল জমে যায়, তাই জন্য বৃষ্টিতে একটু আগে বেরোই, তার কারণ গাড়ি ঘোড়ার ব্যাপার থাকে, কখন পাই না পাই, সেই জন্য আগে বেরিয়ে গেলাম। চারপাশটা দেখতে পাচ্ছ কীরকম ভিড়, কিন্তু মানুষজন প্রচণ্ড ফ্যাসাদে পড়েছে। কেউ কেউ পুজোর জন্য ঘুরতে বেরিয়েছে, এখানে তো প্রথমা দ্বিতীয়া থেকেই ঘোরা শুরু করে দেয়, আর আমাদের মতন। আর আমি তো পুরোপুরি ভিজে গেছি, এই ভেজা জামা নিয়ে কিভাবে বলো তো বারো তেরো ঘন্টা ট্রাভেল করব।
এত বৃষ্টি, এত বৃষ্টি পুজোর মধ্যে, সিরিয়াসলি। হ্যাঁ, এত বৃষ্টি পুজোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কথা বলার আছে তোমাদের, তার কারণ আমাকে নিয়ে অনেকে অনেক কথা বলছে, সেটা নয় অন্য ভিডিওতে দিই, অন্য সময় অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আজকে অনেক কষ্টে না খাবার পেয়েছি, ডিনার করে দেওয়ার মতন মানুষও ছিল না, আর আমার হাতে টাইমও ছিল না যে কিছু করে আমি ট্রেনের জন্য নিয়ে যাব। তার জন্য বর্ধমান আসতে আসতে আমি পুরিটা নিয়েছি, জানি আনহেলদি, তবু খেতে হচ্ছে। বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।